জাতীয় সংসদ নির্বাচন আপনারা যেমনটা জানেন যে আগামীকালকে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচন আগামীকালকে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামীকালকে কে জয়লাভ করবে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন যে আসলে কোন দল জয়লাভ করবে এবং আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি, লাইভ শোটি দেখছেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারবেন। তা আপনারা যেমনটা জানেন যে আগামীকালকে দেশের ইতিহাসে সবচেয়ে প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি নির্বাচন হবে। দীর্ঘ অনেক বছর, দুই হাজার নয় সালের পর থেকে দীর্ঘ অনেকগুলো বছর সাধারণ মানুষ কিন্তু তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারেনি, মানুষ তার ইচ্ছা মতো প্রার্থীকে বেছে নিতে পারেনি। তবে গোয়েন্দা সংস্থা অনুযায়ী, গোয়েন্দা সংস্থার তথ্যের অনুযায়ী এবার কিন্তু সবচেয়ে স্বচ্ছ নির্বাচন Bangladesh এ অনুষ্ঠিত হবে এবং আগামীকালকের যে নির্বাচনটি সেটি একটি ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা যেমনটা জানতে পেরেছি যে আগামীকালকের যে ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচন হবে এটি সম্পূর্ণ শতভাগ স্বচ্ছ একটি নির্বাচন হবে এবং মানুষ তার যে ভোটার অধিকার, নিজের ভোট, সেটা অনেক বছর পর প্রত্যেকটা মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারবে এবং প্রত্যেকটা মানুষ তার পছন্দের মতো প্রার্থীকে বেছে নিতে পারবে এবং তার পছন্দ অনুযায়ী প্রার্থীকে তিনি ভোট দিতে পারবেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে আগামীকালকের যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে, অনেক বছর পর একটি জাতীয় নির্বাচন, সেখানে তীব্র প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি নির্বাচন হবে এমনটা আমরা আভাস পেয়েছি বিভিন্ন জরিপে, আমাদের দেশের বিভিন্ন মিডিয়ার জরিপে এবং আন্তর্জাতিক মিডিয়ার এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য অনুযায়ী আগামীকালকে তীব্র প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি নির্বাচন হবে। অর্থাৎ BNP ধানের শীষ প্রতীক এবং অপর পাশে জামাত ইসলামের দশ দলীয় দশ দলীয় জোট এবং BNP র মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি ফলাফল কিন্তু হতে পারে, এমনটার আভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন জরিপ এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী। কারণ কেন্দ্র দখলের কোনো সুযোগ থাকবে না, কেন্দ্র দখলের কোনো সুযোগ আগামীকালকে কিন্তু কেউ পাবেন না। ইতিমধ্যে প্রায় এক লাখ সেনা সদস্যকে মাঠে নামানো হয়েছে এবং তার সাথে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মাঠে থাকবেন। সবকিছু মিলিয়ে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ একটি নির্বাচন কিন্তু আগামীকালকে অনুষ্ঠিত হবে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং আপনি আপনার কোন কাকে ভোট দিবেন সেটাও কমেন্টে জানাতে পারেন এবং কোন জেলা থেকে আপনি ভোট দিবেন সেটাও কমেন্টে জানাতে পারেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে করতে পারেন। আমরা ঐতিহাসিক যে নির্বাচন, সেই নির্বাচনের সাক্ষী হওয়ার জন্যই মূলত আজকে লাইভ শোটি আপনাদের সাথে মূলত আড্ডা দেওয়ার জন্য, যে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে পারেন। তো বিভিন্ন গোয়েন্দা সংস্থার বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে যে তথ্যগুলো আমরা পেয়েছি সেই তথ্য অনুযায়ী কিন্তু এবারের নির্বাচন একদম স্বচ্ছভাবে হবে এবং ফেয়ার একটি ইলেকশন কিন্তু হবে, এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি। আমরা একাধিক একাধিক সোর্স থেকে তথ্য নেওয়ার চেষ্টা করেছি যে আগামীকালকে যে নির্বাচনটি হচ্ছে এই নির্বাচনটি আসলে কেমন হবে, প্রতিদ্বন্দ্বিতা কেমন হতে পারে। আমরা কথা বলে যেই তথ্যগুলো পেয়েছি সেটা হলো যে এই নির্বাচনটি একদম শতভাগ ফেয়ারে হবে এবং প্রশাসন সেখানে নিরপেক্ষ ভূমিকা পালন করবে এবং প্রত্যেকটা মানুষ তার নিজের যে ভোট সেটি কিন্তু তারা প্রয়োগ করতে পারবেন। তো এর ফলে দীর্ঘ দুই হাজার নয় সালের পর থেকে এবারেই একটি ঐতিহাসিক নির্বাচন হতে যাচ্ছে যেখানে প্রত্যেকটা মানুষ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে। এবার কিন্তু আপনার সরকার বিভিন্ন স্তরে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু তারা জোরদার করেছে। আপনারা যেমনটা জানেন, সরকার কিন্তু বিভিন্ন রকমের নিরাপত্তা ব্যবস্থাকে এবার কিন্তু সিসি ক্যামেরা থাকবে এবং বডি ক্যামেরাও থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং সাথে সাথে কোনো কেন্দ্রে যদি কোনো রকমের অনিয়ম বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সাথে সাথে হটলাইনে কল করার সাথে সাথে কিন্তু সেনাবাহিনীর যে স্পেশাল ফোর্স নিয়োজিত থাকবে তারা সাথে সাথে কেন্দ্র চলে আসবে এবং সাথে সাথে তারা আইনগত পদক্ষেপ নেবে। অর্থাৎ ফুল পাওয়ারে কিন্তু সেনা সদস্যদেরকে মাঠে নামানো হয়েছে। একে ফোর্টি সেভেন রাইফেল কিন্তু থাকবে, কেউ যদি ভোট কেন্দ্রে হাত দেয় তাদের হাত থাকবে না, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী। তো সবকিছু মিলিয়ে আগামীকালকের যে নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি নির্বাচন হবে। অনেকে আশঙ্কা করছেন যদি নীরব নীরব ভোট বিপ্লবের একটা আশঙ্কা করা হচ্ছে, যেমনটা মনে করা হচ্ছিল একতরফা নির্বাচন, একতরফা নির্বাচনের কোনো সুযোগ কিন্তু নাই। সবকিছু মিলিয়ে কিন্তু এবার ফিফটি ফিফটি লড়াই হতে পারে, বিশেষ করে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা দশ দলীয় জোট এবং ধানের শীষের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি বিভিন্ন জরিপ থেকে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার থেকে যে প্রাপ্য তথ্য সেই অনুযায়ী আমরা যে তথ্যগুলো পেয়েছি যে আগামীকালকের নির্বাচনটি সরকার একদম স্বচ্ছ একটি নির্বাচন দেবেন, যেখানে কোনো কেন্দ্রে ভোট দখলের সুযোগ অথবা কোনো হস্তক্ষেপ করা অথবা ক্ষমতার অপ অপব্যবহার করার বিন্দুমাত্র সুযোগ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দিবেন না। তো এটা ছিল আগামীকালকের যে নির্বাচন, এই নির্বাচনের সর্বশেষ আপডেট। ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক অভিযান চালিয়েছে। আমরা এই কিছুক্ষণ আগে যে তথ্য পেয়েছি, BNP র BNP র যেই সংসদ সদস্য পদপ্রার্থী এনি এনির গাড়ি থেকে কিন্তু প্রায় আশি লক্ষ টাকা সহ দুজনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। অপরদিকে জামাতের এক নেতার কাছ থেকে সত্তর লাখ চুয়াত্তর লাখ টাকার মতো উদ্ধার করা হয়েছে উত্তরবঙ্গ থেকে। তো সবকিছু মিলিয়ে প্রত্যেকটা দলের জামাত এবং BNP এ দুই দলের কয়েকজন সদস্যকে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে, বিভিন্ন টাকার সাথে কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে প্রশাসনের যে নিরপেক্ষতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। সে যে দলেরই হোক না কেন, সেটা জামাত অথবা BNP অথবা এনসিপি, যে দলেরই হোক না কেন, কেউ অপকর্ম করে কিন্তু আগামীকালকে নির্বাচনে পার পাবে না। তো দেশের ইতিহাসে সবচেয়ে ঐতিহাসিক এবং প্রতিদ্বন্দ্বিতা এবং সবচেয়ে একটি নির্বাচন কিন্তু আগামীকালকে হবে। তো যারা লাইভ শুধু দেখছেন, আপনি আপনার কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার পছন্দের প্রার্থী, আপনি কাকে ভোট দিবেন, আপনার মতামত কিন্তু কমেন্টে জানাতে পারেন বা যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। তো আমরা আরও কিছু আপডেট আপনাদেরকে দিব যে পে স্কেলের বর্তমান চলমান যে আন্দোলন সেটা স্থগিত থাকবে এবং আগামী বিশ তারিখ কিন্তু পে স্কেলের কর্মচারী নেতারা কিন্তু আগামী বিশ তারিখ সংবাদ সম্মেলন করে পরবর্তীতে নতুন সরকার আসলে পে স্কেলের আন্দোলনের যে পরবর্তী পদক্ষেপ সেটা তারা জানাবেন। তো আগামীকালকে নির্বাচন নিয়ে যদি আমি আরেকটু বিস্তারিত বলি, তো আগামীকালকে ইতিমধ্যে দুইশো নিরানব্বইটি আসনে কিন্তু নির্বাচনের সকল যেই সরঞ্জামগুলো আছে সব কিছুই কিন্তু, যত ইনস্ট্রুমেন্ট আছে সব কিছু কিন্তু কেন্দ্রে পৌঁছে গেছে এবং আগামীকালকে কিন্তু উৎসব মুখর পরিবেশে সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হবে। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে এবারের নির্বাচনটা হবে Bangladesh এর ইতিহাসে একটি ঐতিহাসিক নির্বাচন, যেখানে আগামী পাঁচ বছরের জন্য দেশের সাধারণ মানুষ তার পছন্দের যে প্রার্থী, পছন্দের যে দল, তাদেরকে তারা বেছে নেবেন। অর্থাৎ দুই হাজার নয় সালের পরে আমরা দেখেছি যে যেই কয়েকটা নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোতে মানুষ কিন্তু ভোট দিতে পারেনি। তো এবার কিন্তু যারা নতুন ভোটার এবং যারা পুরাতন ভোটার, উভয় সবার জন্য কিন্তু একটা সুযোগ, ভোট, তার যে ন্যায্য ভোট, সেই ভোট সেই ভোটের মাধ্যমে তার পছন্দের প্রার্থীকে বেছে নেওয়া। তো সব কিছু মিলিয়ে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচন আগামীকালকে হবে। তো আপনারা যারা এই লাইভটি দেখছেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন এবং আপনারা পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। তো লাইভ শো করার উদ্দেশ্য হলো যে যারা দেখছেন, আমরা চেষ্টা করেছি যে তথ্যগুলো বিভিন্ন সোর্স থেকে পেয়েছি সেগুলো আপনাদেরকে জানানো। অর্থাৎ আগামীকালকের নির্বাচন আসলে কোন দল জয়লাভ করবে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না, কারণ উভয় দুই দলের জন্য কিন্তু দাঁড়িপাল্লা প্লাস অপরদিকে BNP র ধানের শীষ ধানের শীষ এবং এইদিকে এনসিপি এবং দাঁড়িপাল্লা তাদের দশ দলীয় জোট, দুই দলের মধ্যে কিন্তু তীব্র একটা প্রতিদ্বন্দ্বিতা হওয়ার আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াও কিন্তু এমনটা জানিয়েছেন এবং দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে আমরা যে তথ্যগুলো পেয়েছি, একটি প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচন হবে যেখানে প্রত্যেকটি নাগরিক তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারবে এবং আগামী পাঁচ বছরের জন্য দেশে যাদেরকে নির্বাচিত করলে এদেশের উন্নয়ন হবে, সরকারি কর্মচারীদের উন্নয়ন হবে, পে স্কেল দ্রুত দেবে, তো সব কিছু মিলিয়ে কিন্তু যারা সাধারণ মানুষ এবং সরকারি কর্মচারী তারা সিদ্ধান্ত নেবেন তারা আসলে কাকে ভোট দিবেন। তো সব কিছু মিলিয়ে আগামী কালকের যে নির্বাচন, এই নির্বাচন এই নির্বাচনটি একটি ইতিহাসে স্থান করে নেবে বলে আমরা মনে করি। তো ইতিমধ্যে আপনারা জানেন যে দেশের দুইশো নিরানব্বইটি আসনে কিন্তু নির্বাচন হবে। একটি মাত্র আসনে নির্বাচন স্থগিত করা হয়েছে। আপনারা জানেন শেরপুরের একটি আসনে জামাতের যে প্রার্থী তিনি ইন্তেকাল করার কারণে এই আসনের নির্বাচনটি স্থগিত আছে। তো বাকি যে দুইশো নিরানব্বইটি আসন আছে সেই দুইশো নিরানব্বইটি আসনে কিন্তু একযোগে আগামীকাল সকাল থেকে একযোগে কিন্তু ভোট গ্রহণ শুরু হবে। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে এই নির্বাচনটি সাধারণ মানুষ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এবং এই নির্বাচনের মাধ্যমে এই যে গত দেড় বছর ধরে যে Bangladesh একটি কঠিন সময় পার করছিল, একটি অস্থায়ী সরকারের আন্ডারে দেশের যে উন্নয়ন প্রক্রিয়া সেটা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছিল। তো এই বাধাগ্রস্তটা অনেকটা কেটে যাবে। নির্বাচিত সরকার আসলে দেশের উন্নয়ন প্রক্রিয়ায় আবার স্বাভাবিক গতি আসবে বলে দেশের সাধারণ মানুষরা মনে করেন। তো সব কিছু মিলিয়ে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কিন্তু আগামীকালকে হতে যাচ্ছে। তো এটা যারা তরুণ ভোটার আছে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো হয়তোবা বড় ধরনের অঘটন যদি ঘটে তাহলে অবাক হওয়ার কোনো কারণ থাকবে না, কারণ আমরা যেই তথ্যগুলো পেয়েছি বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে, নির্বাচন স্বচ্ছ হবে এবং দুই দলের জন্য সমান সুযোগ আছে। BNP র যেমন জনপ্রিয়তা, অপরদিকে জামাত এবং এনসিপি জোটেরও কিন্তু জনপ্রিয়তা রয়েছে। তো সবকিছু মিলিয়ে প্রত্যেকটা আসনে যদি একদম স্বচ্ছ নিরপেক্ষ ইলেকশন হয় তাহলে জনগণের যে কাঙ্ক্ষিত বিজয় সেটা হবে বলে অনেকে মনে করছে। তো সাধারণ মানুষ শতভাগ একদম স্বচ্ছভাবে তাদের ভোটার অধিকার প্রয়োগ করতে পারবেন। ইতিমধ্যে সরকার থেকে ঘোষণা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা মানুষকে উৎসবমুখর পরিবেশে তাদের ভোটার অধিকার প্রয়োগের জন্য সরকার থেকেও আহ্বান জানানো হয়েছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু এবার যারা নতুন ভোটার তাদের কিন্তু একটা দুর্দান্ত সুযোগ যে প্রথমবারই কিন্তু তাদের পছন্দ মতো প্রার্থীকে বেছে নেওয়ার একটা ভালো সুযোগ কিন্তু এবার তৈরি হয়েছে। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে এবার একটি Bangladesh এর স্বাধীনতার পর থেকে Bangladesh এর ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে আগামীকাল। তো আগামীকালকের জন্য আপনাদের সকলের জন্য শুভকামনা জানিয়ে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই লাইভ শোটি করার উদ্দেশ্য ছিল আগামীকালকের যে ঐতিহাসিক দিন, এই দিনটি স্মরণীয় করার জন্য লাইভ শোটি করা। তো যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে পে স্কেলের এবং বিভিন্ন সরকারি চাকরির যে আপডেট সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সময় দেওয়ার জন্য অসংখ্য সবাই ভালো থাকবেন এবং আগামীকালকে নির্বাচনের জন্য আপনাদের অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায়। পরবর্তীতে আমরা পে স্কেল এবং বিভিন্ন সরকারি চাকরির যে আপডেট সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং আরও একবার আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য অনুযায়ী আগামীকালকের নির্বাচনটি একদম ফ্রি অ্যান্ড ফেয়ার একটি ইলেকশন হবে এবং সম্পূর্ণ স্বচ্ছ একটি নির্বাচন হবে, যেখানে সাধারণ মানুষ তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে বিজয় করবেন এই প্রত্যাশা রেখে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়।